অবশেষে বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে এই মরশুমের দ্বিতীয় ঘূর্ণিঝড় ফেনজাল। আগামী 30 তারিখ অথবা ডিসেম্বরের একেবারে প্রথম তারিখেই উপকূলে আছড়ে পড়তে পারে এই ঘূর্ণিঝড়। যদিও ঘূর্ণিঝড়টি কোথায় আছড়ে পড়বে এই বিষয়ে সঠিক কোনো তথ্য দিতে পারছে না আবহাওয়া দপ্তর, তবে খুব সম্ভবত ঘূর্ণিঝড়টি অন্ধ্রপ্রদেশ অথবা তামিলনাড়ু উপকূলে আছড়ে পড়তে পারে বলে সম্ভাবনা বেশি রয়েছে। এছাড়া বিভিন্ন অন্যান্য ওয়েদার মডেলে দেখা যাচ্ছে ঘূর্ণিঝড়টি বাংলাদেশ অথবা মায়ানমার উপকূলেও আঘাত হানতে পারে। তবে ঘূর্ণিঝড় দক্ষিণ ভারতের উপরে আছড়ে পড়ুক বা মায়ানমার উপকূলে বা বাংলাদেশ উপকূলে বা বাংলার উপকূলে আঘাত হানুক, যেখানেই আছড়ে পড়ুক না কেন বাংলার আবহাওয়াতে কিন্তু এই ঘূর্ণিঝড়ের বেশ খানিকটা প্রভাব পড়তে চলেছে। দক্ষিণ ভারতের উপকূলে আছড়ে পড়লেও বাংলাতে ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 2-3 দিন বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাসহ উপকূলবর্তী জেলাগুলিতে ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। তো আসুন আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে ঘূর্ণিঝড় ফেনজাল ঠিক কবে কখন কোন উপকূলে আছড়ে পড়তে চলেছে, এর প্রভাবে বাংলার আবহাওয়াতে কতটা পরিবর্তন ঘটবে, বাংলায় কবে কবে বৃষ্টি হবে, অর্থাৎ কোন দিনগুলিতে বৃষ্টি হতে পারে, কোন জেলাগুলিতে বৃষ্টি হবে, কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বলা বাহুল্য ঘূর্ণিঝড়ের প্রভাবে বাংলায় শীতের যে আমেজটা এই মুহূর্তে রয়েছে এই আমেজ কিন্তু উধাও হতে চলেছে। আগামী দুদিন পর থেকে ধীরে ধীরে শীতের আমেজে ভাঁটা পড়বে। বঙ্গোপসাগর থেকে ফের আর্দ্রতাপূর্ণ বাতাস ঢোকা শুরু হবে। ফলে বাংলার আবহাওয়াতে একটা আমূল পরিবর্তন রয়েছে। শীতের আমেজ গায়েব হয়ে গিয়ে ফের 2-3 দিন বৃষ্টি হতে পারে বিভিন্ন এলাকায়। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব যে এই ঘূর্ণিঝড়ের ফলে বাংলায় কোন কোন দিন বৃষ্টি হবে, কোথায় কেমন বৃষ্টি হবে, বাংলায় জাঁকিয়ে ঠান্ডা কবে থেকে পড়বে, এই বিষয়ে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে সর্বশেষ আপডেট কী রয়েছে বিস্তারিত জানাবো আজকের এই প্রতিবেদনে। অবশ্যই প্রতিবেদনটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো সুধী দর্শক, আজকে মঙ্গলবার সকাল থেকে কিন্তু দেখা গিয়েছে আকাশ কার্যত পরিষ্কারই রয়েছে, কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, আজ কোথাও বৃষ্টি হয়নি। শুধুমাত্র দার্জিলিং এবং কালিম্পংয়ের পাহাড়ি এলাকায় দেখা যাচ্ছে তুষার এবং বৃষ্টি রয়েছে হালকা। তাছাড়া গোটা পশ্চিমবঙ্গ, এদিকে বাংলাদেশ, মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এই এলাকায় কোথাও বৃষ্টি নেই। কার্যত আকাশ পরিষ্কার, আবহাওয়া শুষ্ক এবং তাপমাত্রা গত 24 ঘন্টায় যেরকম ছিল একই রকম তাপমাত্রা আজও লক্ষ্য করা গিয়েছে। জেলাগুলির সর্বনিম্ন তাপমাত্রা আজকে পুরুলিয়া জেলাতে রেকর্ড করা হয়েছে 11.5 ডিগ্রি। পুরুলিয়া জেলাতে আজকে সর্বনিম্ন তাপমাত্রা আজকে ভোরে রেকর্ড হয়েছে। বীরভূমের শান্তিনিকেতনে আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 13 ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ পশ্চিমের জেলাগুলিতে 11 থেকে 13 ডিগ্রি আশপাশে ঘোরাফেরা করছে এবং কলকাতা সহ আশপাশের এলাকার তাপমাত্রা রেকর্ড হচ্ছে 16 ডিগ্রি থেকে 17 ডিগ্রি আশপাশে। তো এরকমই তাপমাত্রা রয়েছে।
দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে। এদিকে পাহাড়ি এলাকায় তাপমাত্রা রয়েছে 5 ডিগ্রি থেকে 6 ডিগ্রি আশপাশেই ঘোরাফেরা করছে সর্বনিম্ন তাপমাত্রা। তো আসুন আমরা এবার দেখে নেব বাংলায় কবে থেকে বৃষ্টি রয়েছে, কোন কোন দিন বৃষ্টি হবে। আমরা বৃষ্টি বজ্র মোডে আপনাদের দেখাবো। তো প্রথমেই আমরা ECMWF weather model কি ইন্ডিকেট করছে ঘূর্ণিঝড়ের ব্যাপারে সেটাকে দেখিয়ে দিই, তারপর আমরা অন্যান্য ওয়েদার মডেলে যাব। তো আজকে এই মুহূর্তে দেখা যাচ্ছে, দেখুন ইতিমধ্যেই বঙ্গোপসাগরে যে সিস্টেমটি ছিল নিম্নচাপ রূপে, সেটা আজকে শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপে পরিণত হয়ে গিয়েছে অলরেডি। আজকে সিস্টেমটি একটি গভীর নিম্নচাপে পরিণত হয়ে সেটা কিন্তু শ্রীলঙ্কার পূর্ব দিকে অবস্থান করছে। দেখুন এই যে সিস্টেমটি ধরা পড়ছে এখানে রয়েছে, এটাই কিন্তু গভীর নিম্নচাপ, যার ফলে দেখুন এদিকে শ্রীলঙ্কাতে বৃষ্টি শুরু হয়েছে, দক্ষিণ ভারতের তামিলনাড়ু উপকূলে বৃষ্টি শুরু হয়েছে, দক্ষিণ বঙ্গোপসাগরে দেখা যাচ্ছে বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়েছে এই সমস্ত এলাকায়, কিছুটা প্রভাব রয়েছে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ বৃষ্টি হচ্ছে এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ আগামী কয়েকটা দিন বৃষ্টি চলবে। যতদিন ঘূর্ণিঝড়টি বঙ্গোপসাগরে থাকবে ততদিনই কিন্তু আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, শ্রীলঙ্কা এবং দক্ষিণ ভারতের উপকূলবর্তী এলাকাগুলিতে বৃষ্টি চলবে। চেন্নাই বৃষ্টি চলছে, শুরু হয়েছে। চেন্নাই, নেল্লোর, পন্ডিচেরি, তাঞ্জাভুর, এই সমস্ত, এদিকে কোয়েম্বাটুর, বেঙ্গালুরু, এই সমস্ত এলাকায় আগামী কয়েকটা দিন বৃষ্টি রয়েছে। তো আসুন আমরা দেখে নেব বাংলার আবহাওয়াতে কোথায় পরিবর্তন রয়েছে, কবে থেকে বাংলায় বৃষ্টি হবে। আগামীকাল 27 তারিখ, সেক্ষেত্রে আবহাওয়া একই রকম থাকবে। বাংলার ক্ষেত্রে বৃষ্টি নেই, পশ্চিমবঙ্গ বাংলাদেশের কোথাও বৃষ্টি নেই আগামীকাল বুধবার। বৃহস্পতিবারেও বৃষ্টি নেই। শুক্রবার দিন থেকে বৃষ্টি শুরু হবে। শুক্রবার দিন বৃষ্টি শুরু হবে, যেটা ECMWF weather মডেলের ইন্ডিকেশন বা ইঙ্গিত আবহাওয়া পূর্বাভাস, সেটা কিন্তু বলছে যে আগামী শুক্রবার দিন থেকে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে বৃষ্টি শুরু হবে। শুক্রবার দিন দেখুন, শুক্রবার দিন অথবা বৃহস্পতিবার রাত থেকে বৃষ্টি শুরু হয়ে যেতে পারে। কোথাও হালকা থেকে মাঝারি, কোথাও একটু ভারী বৃষ্টি হতে পারে। সুন্দরবন এলাকায় দেখুন ভারী বৃষ্টি রয়েছে। এর পাশাপাশি দক্ষিণ 24 পরগনার উপকূলবর্তী এলাকার নামখানা, ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, এদিকে হাওড়া, হুগলি, কলকাতাতেও আবহাওয়ার প্রভাব পড়বে এই ঘূর্ণিঝড়ের। এদিকে বাংলাদেশের ফিরোজপুর, বরিশাল, মতিরহাট, মঠবাড়িয়া, লালমোহন, সেনবাগ, ফটিকছড়ি, চিটাগং এই সমস্ত এলাকাতে আগামী শুক্রবার দিন বৃষ্টি দেখা যাচ্ছে, হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এই ঘূর্ণিঝড়ের পরোক্ষ প্রভাব পড়ছে, তবে বৃষ্টির মাত্রা বাড়বে পরবর্তী সময়ে। এদিকে দীঘা, কাঁথিতেও শুক্রবার দিন বৃষ্টি রয়েছে। তার সঙ্গে উড়িষ্যার উপকূলবর্তী এলাকাতেও বৃষ্টি ধরা পড়ছে আগামী শুক্রবার দিন। শুধুমাত্র উপকূলবর্তী এলাকাগুলিতে দেখুন বৃষ্টিটা লক্ষ্য করা যাচ্ছে, তবে বাকি জেলাগুলিতে বৃষ্টি নেই শুক্রবার দিন। শনিবার দিন কী হবে? শনিবার দিন কিছুটা বৃষ্টি হতে পারে কলকাতা সহ আশপাশের এলাকাতে, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুরে বৃষ্টি হতে পারে।
রবিবার দিনও একই রকম থাকছে। উড়িষ্যা লাগোয়া জেলাগুলি সহ কলকাতা আশপাশের এলাকাতে রবিবার দিনও বৃষ্টি রয়েছে। অর্থাৎ শুক্রবার, শনিবার, রবিবার এই 3 দিন কার্যত বৃষ্টি হতে পারে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে। এবং দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই শুক্রবার দিন থেকেই মেঘ ঢুকে পড়বে, ফলে মেঘলা মেঘলা আবহাওয়া থাকবে আগামী 3 দিন। এই শুক্র, শনি, রবি এই কয়েকটা দিন মেঘলা মেঘলা আবহাওয়া থাকতে চলেছে। তো এটা গেল ECMWF weather model. ঘূর্ণিঝড়টি আছড়ে পড়বে হচ্ছে দক্ষিণ ভারতের তামিলনাড়ু উপকূলেই ঘূর্ণিঝড়টি আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। ঠিক কবে আছড়ে পড়বে দেখুন, শুক্রবার দিন অর্থাৎ 29 তারিখ বা 30 তারিখ, এই দুটি দিনের মধ্যে যে কোনো একদিন ঘূর্ণিঝড়টি তামিলনাড়ু উপকূলে আছড়ে পড়বে। তবে উপকূলে আছড়ে পড়লেও এর খুব একটা ক্ষয়ক্ষতির আশঙ্কা নেই, কেননা ঘূর্ণিঝড়টি আছড়ে পড়ার আগে মুহূর্তে অনেকটা শক্তি হারিয়ে এটা একটা ডিপ ডিপ্রেশন অর্থাৎ অতি গভীর নিম্নচাপ রূপেই উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। ফলে খুব একটা ঝড় বৃষ্টি বা দুর্যোগের আশঙ্কা নেই। বঙ্গোপসাগরে থাকাকালীন সিস্টেমটি শক্তিশালী থাকলেও উপকূলে আছড়ে পড়ার ঠিক মুহূর্তেই এটা দুর্বল হয়ে পড়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে, ফলে খুব একটা ক্ষয়ক্ষতি না হওয়ারই সম্ভাবনা রয়েছে। তো এই রয়েছে ECMWF weather মডেলের পূর্বাভাস। তবে আমরা যদি গ্লোবাল ফোরকাস্টিং সিস্টেমে আপনাদের দেখাই, এই যে ওয়েদার মডেলটি রয়েছে, এই গ্লোবাল ফোরকাস্টিং সিস্টেম এটা কিন্তু একটা আমেরিকান ওয়েদার মডেল। তো এই ওয়েদার মডেল হিসাবে যদি দেখি সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে ঘূর্ণিঝড়টি তামিলনাড়ু উপকূলে আছড়ে না পড়ে সেটা সরাসরি উপকূল ধরে বাংলার দিকে এগিয়ে আসতে দেখা যাচ্ছে, অর্থাৎ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে এগিয়ে আসছে ঘূর্ণিঝড়টি। দেখাবো, দেখুন সিস্টেমটি বৃহস্পতিবার দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর হয়ে ধীরে ধীরে তামিলনাড়ু উপকূল হয়ে কিন্তু এগিয়ে আসছে। এবং সরি, এটা গ্লোবাল ফোরকাস্টিং সিস্টেম দেখাবো। তো দেখুন, গ্লোবাল ফোরকাস্টিং সিস্টেমে দেখা যাচ্ছে সিস্টেমটি আগামী শুক্রবার মধ্য বঙ্গোপসাগর পেরিয়ে আগামী 30 তারিখ উত্তর বঙ্গোপসাগর ঢুকে পড়ছে। রবিবার ডিসেম্বরের 1 তারিখ সেটা একেবারে উড়িষ্যার উপকূলের গা ঘেঁষে এগিয়ে আসছে এবং উড়িষ্যা থেকে সরাসরি পূর্ব দিকে বাঁক নিয়ে সিস্টেমটি সোমবার 2 তারিখ মায়ানমারের দিকে এগোচ্ছে এবং পরবর্তীতে সেটা মায়ানমার দিকে না গিয়ে মঙ্গলবার 3 তারিখ আবারও কিন্তু উড়িষ্যার দিকেই ফিরে আসছে এবং বুধবার 4 তারিখ উড়িষ্যার উপকূলে সিস্টেমটি আছড়ে পড়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। আগামী ডিসেম্বরের 4 তারিখ উড়িষ্যার ভুবনেশ্বরে ল্যান্ডফল করতে পারে এমনই একটা সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বিভিন্ন ওয়েদার মডেল এখন এই মুহূর্তে বিভিন্ন রকম ইন্ডিকেট করছে, যদিও সঠিক কোনো তথ্য এখনও পাওয়া যায়নি। সিস্টেমটি নিম্নচাপে রূপান্তরিত হলেও ঘূর্ণিঝড়ের সঠিক ল্যান্ডফল এখনও জানা যাচ্ছে না। পরবর্তীতে যদি এই ঘূর্ণিঝড়ের ল্যান্ডফল সম্পর্কে নির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায় অবশ্যই আপনাদের জানাবো। তবে ঘূর্ণিঝড়টি উড়িষ্যার উপকূল আছড়ে পড়ুক বা তামিলনাড়ুর উপকূল আছড়ে পড়ুক, যেখানেই আছড়ে পড়ুক না কেন, এর প্রভাবে কিন্তু বৃষ্টি রয়েছে। আগামী কয়েকদিন বৃষ্টি হবে বা বাংলাতে বৃষ্টি হবে, যদিও সব জেলাতে বৃষ্টি হবে না, শুধুমাত্র উপকূলবর্তী জেলাগুলিতেই এই বৃষ্টিপাতের সম্ভাবনাটা দেখা যাচ্ছে। তো যাই হোক, এই রয়েছে ঘূর্ণিঝড়ের একটা আপডেট। তবে ঘূর্ণিঝড়টি সরাসরি বাংলাতে আঘাত করছে না, সেটা কিন্তু এক প্রকার নিশ্চিত বলা যায়। ফলে বাংলায় কিন্তু খুব একটা দুর্যোগের আশঙ্কা থাকছে না। তো আসুন আমরা শেষ করার আগে দেখে নেব আজকে জেলাগুলির সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রাটা। তো প্রিয় দর্শক, আজকে 26শে নভেম্বর, আজকে আসানসোলে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 27.2 ডিগ্রি এবং সর্বনিম্ন 15.6 ডিগ্রি। বাঁকুড়ার আজকে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 26.4 এবং সর্বনিম্ন 16.1 ডিগ্রি সেলসিয়াস। এদিকে বর্ধমানে 27 ডিগ্রি সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে 14.8 ডিগ্রি সেলসিয়াস। আজকে দার্জিলিংয়ে সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে 13.4 এবং সর্বনিম্ন 6 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে। দীঘাতে সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে 28.2, সর্বনিম্ন 15.5 ডিগ্রি। আলিপুরে 26.2 সর্বোচ্চ, 17.2 ডিগ্রি সর্বনিম্ন। হাওড়াতে 26 ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে এবং সর্বনিম্ন রয়েছে 15.5 ডিগ্রি সেলসিয়াস। সল্টলেকে সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে 27.6 ডিগ্রি, সর্বনিম্ন রয়েছে 18.1 ডিগ্রি। মালদার তাপমাত্রা রয়েছে 25.8 ডিগ্রি সর্বোচ্চ, 17.8 ডিগ্রি সর্বনিম্ন। পুরুলিয়াতে আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 11.5 ডিগ্রি। এদিকে শান্তিনিকেতনে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 25.6 ও সর্বনিম্ন 13 ডিগ্রি সেলসিয়াস।